আমি সুভাষ শুভ দাসগুপ্ত তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছ তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাত্রে এলগিন রোডের তলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়া মূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বানিয়ে, তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতেই তোমার অনস্বর পায়ের ছাপ সব রাইফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্য তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় সংবিধানে তাদের সই সাবুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখতো আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি এ দেশে ইংরেজ ধন সম্পত্তি লুট করত। আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মস্তান মাফিয়া নেতা আর বুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি মোকাবিলা, আর আইন সভায় পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক যোগ্য গণতন্ত্র নামক চিরায়ত মাৎসান নেয় প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স সংগতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ আর ভাষণ বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি